আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকের ভিডিওতে এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি ফজর ও মাগরিব নামাজের পরে পাঠ করলে আপনার চাইতে বড় আমলদার কোনো ব্যক্তি হবে না। শুধুমাত্র ওই ব্যক্তি বড় আমলদার হবে যে নাকি আপনার মতো করে আপনার এই দোয়াটি পাঠ করবে। আমরা পবিত্র সকাল ও সন্ধ্যায় 25 থেকে 35টি আমল দেখতে পাই। কোরআন ও হাদিস পর্যালোচনা করলে দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় 25টা আমল করতেন সব কিছু মিলিয়ে। দর্শক, 25টা আমলের কম বেশ সবাই জানেন, আমার চ্যানেল থেকেও শুনেছেন। তবে একটি দোয়া যেটির প্রসিদ্ধতা কম এবং এই দোয়াটির গুরুত্ব ফজিলত অনেক বেশি, তো এই দোয়াটি আমি চাই বেশি বেশি করে আপনাদের সাথে আলোচনা করে এটা মুখস্থ করানোর জন্য এবং এই দোয়াটা আমলে আনার জন্য। যেই দোয়াটা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে একদিন দেখতে পেলেন জায়নামাজে বসে বসে তিনি সকাল সন্ধ্যার আমলগুলো করছেন। অর্থাৎ ফজরের নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হওয়ার সময় দেখতেছেন তার স্ত্রী জায়নামাজে বসে বসে তাসবিহ গুনতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ শেষ করে আবার যখন দুপুর বেলা বাসায় ফিরলেন, ফিরে দেখেন তার স্ত্রী ওই জায়নামাজে বসে বসে তাসবিহ গণনা করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি সকাল থেকে দুপুর পর্যন্ত এইভাবেই তাসবিহ গণনা করতেছ? তার স্ত্রী বললেন, হ্যাঁ, আমি বিভিন্ন তাসবিহ পাঠ করতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আমার স্ত্রী, তুমি যদি এই এত তাসবিহ পাঠ না করে মাত্র একটি দোয়া তিনবার পাঠ করো, যতগুলো সওয়াব অর্জন করেছ সম পরিমাণ সওয়াব তোমার একটি দোয়া পাঠে হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটি যদি তিনবার ফজর ও মাগরিব নামাজের পরে পাঠ করেন, সকাল থেকে দুপুর পর্যন্ত তাসবিহ পাঠ করলে যত পরিমাণ সওয়াব হইত তার সম পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। কয়টা? মোট পাঁচটা শব্দ। এই পাঁচটা শব্দ যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক আপনার কপাল খুলে দিবেন, আপনার আমলনামা ভরপুর করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার আমলগুলো করবেন, আল্লাহ পাক করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।